আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিও হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ। তো অলরেডি তোমাদের পরীক্ষার রুটিন তোমরা পেয়েছো, তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে আর তোমাদের সিলেবাসও প্রকাশ পেয়েছে। তো দেখো, তোমাদের প্রথম পরীক্ষা হবে বাংলা। তো এটা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। তারপর ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে তারপর হচ্ছে গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তারপরে হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। আর খ্রিস্ট ধর্ম শিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। আর বৌদ্ধ ধর্ম শিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি পর্যন্ত। তোমরা তোমাদের খাতায় এই সিলেবাসটা লিখে রাখো, ঠিক আছে। তারপর এই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। তো আজ এই পর্যন্তই। তোমরা যারা এই চ্যানেল নতুন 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 আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব this channel, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আর ভিডিওটা বেশি বেশি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে আশা করছি ভুলবে না। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।